আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। আজকে ওয়েদারটা অনেক সুন্দর, তাই আপনাদের দেখাইতে চলে আসলাম। এটা বিশ্ব রোড, ঢাকা টু খুলনা বিশ্ব রোড। আমি বিশ্ব রোডের সাইডে আছি। আসলে অনেক ভালো লাগতেছে ওয়েদারটা বিকালে তো। আর ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং ভালো কিছু দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটা দেখতে থাকুন। আর এখানে হাসিব আছে, আলিমুন আছে, ওরা আর কি কয়টা পিক নিচ্ছে। হাসিব আলিমুনের পিক নিচ্ছে আর কি। দেখতে থাকুন গাইস। ওয়াও, হাসিব একটু লজ্জা পাচ্ছে। ঠিক আছে, এবার দেখুন খুব সুন্দর করে আর কি পিক নিচ্ছে। আমি রোডের সাইডে আছি এবং দেখুন গাইস, আসলে প্রাকৃতিক দৃশ্য আসলে অনেক সুন্দর লাগে দেখতে। আপনাদেরকেও দেখাচ্ছি। আমরা এখন চলে আসলাম পিলজঙ্গ বলতলি স্কুলে। এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করে তারপরে কয়েকটা টিকটক ভিডিও বানাবো, বানায় তারপরে আবার বাসায় চলে যাব। সো দেখতে থাকুন, ভিডিওটা অনেক মজার হতে চলেছে। এখানে একটা বড় একটা বড়াই গাছ, আসলে ছোট্ট ছোট্ট বড় হয়েছে। ছোটবেলা এই বড়ই ছিঁড়ে ছিঁড়ে খাইতাম, অনেক ভালো লাগতো। তাই একটা খেয়ে দেখলাম কেমন লাগে। এখন আমাদের টিকটক ভিডিও শুরু হয়ে যাবে, আপনারা দেখতে থাকুন গাইজ। এখন শুরু হয়ে যাচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত টিকটক ভিডিও। এখন আমি ভয়েস দিব, ভয়েস দেওয়ার পর ভিডিওটা করে বাসায় চলে যাব।
আমিও তোমার জন্য তাজমহল বানাইতাম, যদি তুমি না হইয়া মমতাজ হইতা। ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।